উত্তরপ্রদেশের প্রয়াগরাজের পূর্ণকুম্ভের পরপরই এই বাংলার হুগলি ত্রিবেণীতে অনুকুম্ভ। হুগলির এই ত্রিবেণী সঙ্গমেই রয়েছে গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলনক্ষেত্র। শোনা যায় সাতশো বছরেরও পুরনো ইতিহাস এই বাংলায় অনুকুম্ভের কথা। এই অনুকুম্ভেই হিন্দু ধর্মের যে কটি শক্তিপীঠ রয়েছে, সেই শক্তিপীঠ থেকেই মাটি আর জল এনে মিলিয়ে দেওয়া হয় এই ত্রিবেণী সঙ্গমেই, এই অনুকুম্ভের দিনই। ত্রিবেণী কুম্ভ পরিচালন সমিতির শক্তিপীঠ শাখার সদস্যরা ইতিমধ্যেই পৌঁছে যাচ্ছেন বিভিন্ন শক্তিপীঠগুলিতে। গত চৌঠা ফেব্রুয়ারি সদস্যরা পৌঁছে গেলেন উত্তরবঙ্গের এক শক্তিপীঠে। একান্ন শক্তিপীঠের অন্যতম বাংলার তিস্তা নদীর তীরে ত্রিস্রোতা মন্দির, যা কিনা ভ্রামরী দেবীর মন্দির নামে উল্লেখ্য। আদ্যাশক্তি দেবী কালীরূপে এখানে পূজিতা হন। এই শক্তিপীঠে ভৈরব দেবীর সঙ্গে বিদ্যমান। দক্ষযজ্ঞে দেবী সতীর দেহ ত্যাগের পর দেবীর বাম পা এই ত্রিস্রোতায় পতিত হয়। এই মন্দিরের প্রতিষ্ঠা সাল তারিখ কিছুই জানা যায় না। যুগ যুগ ধরে এই মন্দিরের স্থাপত্য পৌরাণিক সত্তাকে বহন করে চলেছে। আদ্যাশক্তি দেবী কালী মাতৃসমা তিনি আমাদের। প্রতিদিন বহু ভক্তের সমাগম এখানে লেগেই আছে। সম্পদ, সন্তান, স্বাস্থ্য, মুক্তি, যে যার প্রার্থনা করছেন ইচ্ছে পূরণের আবদার নিয়ে। সাধারণ মানুষের নিত্য পূজা এই স্থানের ঐতিহ্যকে ধারাবাহিকতার সঙ্গে বহন করছে। বিশ্বাস করা হয় মা তার সন্তানদের খালি হাতে ফেরান না। পুরাণে কথিত আছে, যে স্বর্গরাজ্য বারবার বহু অসুর দ্বারা আক্রমণ হয়েছে, সেই রকমই অরুণ নামের এক অসুর স্বর্গরাজ্য দখল করে অধর্মের সূচনা করে সমস্ত দেবতাদের তাড়িয়ে দেয় আর সমস্ত দেবতাদের স্ত্রী ও দেবীদের বশীভূত করার চেষ্টা করে। এই অধর্ম অত্যাচারের হাত থেকে নিস্তার পেতে ও দেবতার স্বর্গরাজ্যে পুনরায় ধর্মের স্থাপনের জন্যে সকল দেবদেবী আদ্যা শক্তির আহ্বান জানায়। দেবী অধর্মের বিনাশ করে ধর্মের প্রতিষ্ঠার জন্য সুবিশাল ভ্রমরের রূপ ধারণ করেন এবং আক্রমণ করেন, অসুরের বুক চিরে হত্যা করেন। ধর্মের পুনরায় প্রতিষ্ঠা লাভ হয়। ভ্রমর রূপ ধারণ করার জন্যেই এই দেবী ভ্রামরী রূপে পূজিতা হন। অবশেষে বলাই বাহুল্য, ঐতিহাসিক আর পৌরাণিক এই দুয়ের মেলবন্ধনে এই স্থান সাধারণ মানুষের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছে। এখান থেকে মাটি ও জল সংগ্রহ করে এবার অন্য জায়গায় যাওয়ার পালা।
আজ মুর্শিদাবাদের অন্যতম শক্তিপীঠ কিরীটেশ্বরীর কথা। এই গ্রামের বিশেষত্ব হল হিন্দু, মুসলমান, খ্রিস্টান জাতি ধর্ম নির্বিশেষে সকলের অবাধ যাতায়াত মায়ের মন্দিরে। এই স্থানে ঘুরতে গিয়ে হিন্দু মুসলমান দুইয়েরই স্থাপত্য কীর্তির মেলবন্ধন লক্ষ্য করা যায়। মায়ের কাছে জাতি ধর্মের বিচার হয় না, যেটা হয় সেটা হলো ভক্তি, শ্রদ্ধা, ত্যাগ আর মায়ের প্রতি ভালোবাসা, বিশ্বাস। কথিত আছে সতীর দেহত্যাগের সময় কিরীট অর্থাৎ মাথার মুকুট এই স্থানে পতিত হয়, সেই কারণেই জায়গার নাম কিরীটিকণা। মা কিরীটেশ্বরীর এই মন্দির নির্মাণ করার জন্য একটি মুসলমান পরিবার তাদের জমিটি দান করেন, যা মন্দিরের গায়ে বাঁধানো রয়েছে। বহু মুসলিম পরিবার এই মন্দিরের সঙ্গে আজও যুক্ত হয়ে আছেন। মন্দিরটি প্রায় হাজার বছরের পুরাতন। প্রতি অমাবস্যার পাশাপাশি বিশেষ দিনগুলিতে যেমন দুর্গাপুজোর অষ্টমীতে ভোগের ব্যবস্থা হয়, এছাড়াও মাঘ মাসের রটন্তী অমাবস্যায় আর পৌষ মাসের প্রতি মঙ্গলবার মেলার আয়োজন হয়। নশো বছরের পুরাতন মূল মন্দিরকে ঘিরে একশো সাতটি শিব মন্দির ছিল, যা আজ মূল মন্দিরের সঙ্গে কালের গর্ভে ধ্বংস হয়ে গিয়েছে। ধ্বংসাবশেষ পরিবৃত্ত বর্তমান মন্দিরটি ঠিক তার পাশেই স্থাপিত হয়েছে তেরোশো সাতানব্বই সালে। মাকে রক্ষা করার জন্য ভৈরব অবস্থান করছেন মন্দিরের পুকুর পাড়ে বেলগাছের বাম দিকে। বাংলার মসনদে যখন মীর জাফর নবাব হলেন, বলা হয় তিনি কুষ্ঠরোগে আক্রান্ত হন এবং মায়ের মাহাত্ম্য শুনে তিনি প্রসাদী ফুল আর চরণামৃত গ্রহণ করে রোগমুক্ত হয়েছিলেন। এর ফলস্বরূপ তিনি মায়ের পুকুর পূর্ব পশ্চিম সংস্কার করে দেন। মায়ের মুখের আদল অনেকটা বৌদ্ধ মূর্তির মতন। সাধারণ মানুষের মুখ থেকে জানা যায় এই মন্দিরের খুব কাছেই আরও দুইটি মন্দির আছে। তার মধ্যে একটি হলো গুপ্ত মন্দির, এখানেও মা পূজিতা হন। আসলে সঠিকভাবে আদি অনাদির হিসেব পাওয়া বড় মুশকিল, কারণ পৌরাণিক তথ্য সবই আমরা শুনে আসি, কোনো পুঁথি বা গ্রন্থ থেকে পড়ে জানতে পারি। মূল শক্তিশিলা খণ্ড কবে পতিত হয় তা বলা অসম্ভব। তাই একান্ন শক্তিপীঠ কোনো পীঠের সময় সীমা নির্ধারণ করা যায়নি। আমরা যেটা জানতে পারি তা সবই লোকমুখে। ঐতিহাসিক সময়কালে শক্তিপীঠগুলির বর্ণন যেমন আছে ঠিক তেমনভাবেই। তাই আজ কিরীটেশ্বরীতেই আমরা, এখান থেকে আবার অন্যত্র।
কিরীটেশ্বরীর থেকে এবারে আর এক ডেস্টিনেশনে, একান্ন সতীপীঠের আর এক পীঠের নাম বীরভূমের মা নলাটেশ্বরী। এই স্থানে শোনা যায় মহামায়া দেবী আদ্যাশক্তির কণ্ঠ নালী নাকি পড়েছিল। মন্দিরের সেবাতের কাছ থেকে জানা যায়, সুপ্রাচীন কালে জনশূন্যহীন এই স্থানেই মন্দিরের চিহ্ন মাত্র ছিল না। তখন বটবৃক্ষে সুবিশাল মৌমাছির চাক থেকে নিষ্কৃত মধুপান করে মা তার ক্ষুধা নিবৃত্তি করেন। নসিপুরের রাজা স্বপ্নাদেশ পেয়ে মায়ের ভব্য মূর্তি প্রতিষ্ঠা করেন।
আমাদের এখানে মায়ের যে একান্নটা যে দেহখণ্ড হয়েছিল, তার মধ্যে মায়ের যে গলার যে নালিকা, সেই নালিকাটা এখানে পড়েছিল আর কি, আমাদের এই স্থানটাতে। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, আগে এটা একটা পাহাড় জঙ্গল ছিল, সেই জঙ্গলের মধ্যেই নালিকাটা ছিল। তো মায়ের এটা সব কিছু তো মায়ের কৃপার উপরে নির্ভর করে। মা আজ থেকে আটশো থেকে এক হাজার বছর আগে কোনো সাধু একজন সন্ন্যাসীকে স্বপ্নাদেশ করেন যে আমার এখানে নালিকা আছে, তুমি এটাকে উদ্ধার করে সেটাকে মন্দির করো। উনি একটা ছোট্ট রূপে এখানে এটাকে একটা যে পাথর খণ্ডর পাশে আর কি, এটা হলো আমাদের মায়ের যে এখন আমরা দেখতে পাচ্ছি যে মূর্তিটা, তার পেছনে একটা বিশাল পাথর খণ্ড আছে, একটা মন্দির লাগায়, সেখানে তিনি পুজো অর্চনা করেন আর কি। তারপরে আস্তে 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 প্রচার প্রসার হতে থাকে আর কি।
আগেও বলা হয়েছে, পৌরাণিক সময়কাল নির্ধারণ করা আমাদের মূর্খামি ছাড়া আর কিছুই নয়। যুগ যুগ ধরে একই ধারাবাহিকতার বহমান দেবী মহামায়ার আদ্যাশক্তির সমস্ত একান্ন পীঠগুলি, এটুকুই জানা যায় মন্দিরের বারোশো বছরের প্রাচীনত্বের কথা। সুতরাং মায়ের অবস্থানও আরও প্রাচীন। মূলত সমস্ত শক্তিপীঠগুলির পুজো দুর্গাতিথিতেই পালন করা হয়। এই দেবীও ব্যতিক্রম নন। এখানে দেবীকে শাক্তমতে পূজা নিবেদন করা হয়। তিনশো পঁয়ষট্টি দিনই অন্ন, মাছ, ফল, মিষ্টান্ন এগুলি দেওয়া হয়। এখানে ভৈরব যোগেশ দেবীর মাহাত্ম্য জায়গাটাকে করে তুলেছে অনন্য। দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম মন্দির প্রাঙ্গণকে উজ্জ্বল করে তোলে। মায়ের মহিমা লোকমুখে প্রচার পেয়ে আজ এই পুণ্যভূমি হয়ে উঠেছে দর্শনীয় স্থান। সাধকদের কাছে এটি পুণ্যভূমি। নাটোরের রানী এই মন্দিরটি নির্মাণ করে দিয়েছিলেন। মূল শক্তিখণ্ডটি অর্থাৎ বাঘযন্ত্র রয়েছে মূর্তির তলায়। চার ফুটের দেবী প্রতিমা ত্রিনেত্র বিশিষ্ট বলা হয়। গলা থেকে যেমন স্বর বের হয়, ঠিক সেই রকম দেবী মূর্তি থেকে স্বরধ্বনি ভেসে আসে। মন্দিরের উত্তরে পঞ্চমুণ্ডির আসন রয়েছে। এক বিশেষ আশ্চর্য এখানে দেখা যায়, একই নিম গাছে মিষ্টি ও তেতো দুই ধরনের পাতার দেখা মেলে। সব মিলিয়ে মা নলাটেশ্বরী বীরভূমবাসীর কাছে সুখ দুঃখের একমাত্র ভরসা।
এবার সেখান থেকেই জল ও মাটি নিয়ে ত্রিবেণী সঙ্গমের পথে। হুগলির ত্রিবেণী সঙ্গম অনুকুম্ভে মিলে যাবে সেই জল ও মাটি।